মাসিক বেতন সহ ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশা কর্মীদের নদিয়া কৃষ্ণগঞ্জে। মাসিক 15,000 টাকা বেতন, সমস্ত প্রকার ভাতা প্রদান, ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশা কর্মীদের। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর ঘরের সামনে বিক্ষোভ দেখায়। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা বিজলি ঘোষ বলেন, তাদের দাবি, দীর্ঘদিন ধরে তারা কাজ করে আসছেন, দিনরাত পরিশ্রম করেও তাদের পারিশ্রমিক সাম্মানিকটুকু দেওয়া হচ্ছে না। এমনকি মাসে 200 টাকা করে যে ফোনের বিল দেওয়া হতো, সেটাও দীর্ঘদিন ধরে তারা পাচ্ছে না। এর আগেও একাধিকবার তারা বিভিন্ন দপ্তরে এই বিষয়ে জানিয়েছেন, এমনকি তাদের সমস্যার কথা স্বাস্থ্য দপ্তরেও জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে গতকাল থেকে কর্মবিরতি এবং আজ সকাল থেকে বিক্ষোভে নামল আশা কর্মীরা। তাদের দাবি, তাদের ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে, পাশাপাশি মৃত্যুর পর 5 লক্ষ টাকা সরকারি তরফ থেকে দিতে হবে এবং সরকারি যে সমস্ত বিভিন্ন ভাতা রয়েছে তার সবকটি প্রদান করতে হবে। পাশাপাশি মোট ৮ দফা দাবি নিয়ে তারা এদিন বিক্ষোভ দেখায়। তারা বলেন, যতদিন না পর্যন্ত সরকার তাদের দাবি মেনে নিচ্ছে ততদিন এই আন্দোলন চলতে থাকবে। শম্পারাম বসু আশাকর্মী, তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনেক আশ্বাস দিয়েছেন, বাস্তবে কোনো কিছুই হয়নি। তেনারা পেটের দায়ে কাজ করেন, অথচ দিনরাত পরিশ্রম করা সত্ত্বেও তারা পারিশ্রমিক ঠিকঠাকভাবে পাচ্ছেন না। সেই জন্য বাধ্য হয়েই তারা কর্মবিরতিতে নেমেছেন। তারা জানিয়েছেন, তাদের দাবি যতদিন না পর্যন্ত মানা হচ্ছে ততদিন পর্যন্ত তাদের কর্মবিরতি চলবে। গতকাল থেকে লাগাতার আশাকর্মীদের কর্মবিরতি চললেও স্বাস্থ্য দপ্তর থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বলছি, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, অনেক দিন থেকে আমরা কাজ করছি, আমাদের পারিশ্রমিক পাচ্ছি না। আমরা স্বাস্থ্য ভবন 22শে আগস্ট আমরা কালীঘাট অভিযান করেছি। উনি বলেছিলেন এক মাসের মধ্যে বসবেন, কিন্তু উনি বসেননি। আমাদের কোনো সুরাহা হয়নি। আমরা জানিয়ে এসেছি স্বাস্থ্য ভবনে তখনই যে আমরা 22 তারিখেই জানিয়ে গেলাম, আমাদের যদি কোনো সুরাহা না হয় তাহলে আমরা 23শে ডিসেম্বর থেকে কর্মবিরতিতে নামবো। অতএব সুরাহা হয়নি, আমরা 23 তারিখ থেকে কর্মবিরতিতে নেমেছি। আমাদের 11 দফা দাবি নিয়ে আজকে আমাদের এই কর্মবিরতি।
বলছি, আচ্ছা, আপনারা তো ফুল টাইম কাজ করেন, বেতন পান কি ফুল টাইম?
না, আমরা পাই না বলেই তো আজকে 4 মাস আমাদের ইনসেন্টিভ বাকি, এক বছরে পিএলআই বাকি। 5200 টাকা আজকালকার বাজার নিরিখে 5250 টাকায় কি কারো সংসার চলে? আর যে ইনসেন্টিভটা আমরা ঠিকমতো পাই না, ভাগে ভাগে দেয়, আমাদের মেয়েরা ঠিকমতো বুঝতেই পারে না যে কে কত টাকা পেলো না পেলো, বুঝতেই পারে না। এইভাবে টাকা দিচ্ছে। মোবাইলের টাকা আমরা ঠিকঠাক পাই না, নিয়মিতভাবে পাই না, তাহলে কিভাবে আমাদের চলবে? ডটসের টাকা, জল পরীক্ষার টাকা, আমাদের মেলায় ডিউটি, খেলায় ডিউটি, বিনা পারিশ্রমিকে সমস্ত ডিউটি আমাদেরকে দিয়ে করিয়ে নেওয়া হয়, কিন্তু কোনো পারিশ্রমিক আমাদের দেওয়া হয় না।
আপনার টিএ বিল দেয় না?
কোনো কিছু দেয় না, কোনো কিছু দেয় না। আমরা যেটুকুনি কাজ করি, যে আমরা ইনসেন্টিভ পাই, সেইটুকুই আমরা আজকে 4 মাস পাইনি। আর একটা পিএলআই পাই আমরা এক বছর পাইনি। আমাদের হচ্ছে 6 মাসের উপরে হ্যাঁ, ফোনের রিচার্জ টাকা পাইনি, 200 টাকা রিচার্জ খরচ দেয়, সেটাও নিয়মিত আমরা পাই না। কিন্তু এখন কি আছে 200 টাকায় নেট দিয়ে রিচার্জ খরচ হয়?
কিন্তু স্বাস্থ্যমন্ত্রী তো বলছে আপনাদের জন্য স্বাস্থ্যের পরিষেবা খুব ভালো করেছে, এইটা কি তার নমুনা?
এইটাই হচ্ছে তার নমুনা। আমরা তাহলে ভালো করছি, আমাদের জন্য যখন ভাবা হচ্ছে না, তাহলে আমরা এবার বুঝিয়ে দেবো যে আমরা কতটা মূল্যবান। স্বাস্থ্য দপ্তর এবার বুঝবে যে আশাকর্মীরা কি করে আর কি করে না। তাদের বেতন দেওয়া হয় না, সারা দিন অক্লান্ত পরিশ্রম করে দিন রাত 24 ঘন্টা আশারা খেটে বেড়াচ্ছে, খাটছে, তারা ন্যূনতম বেতন পায় সেটুকু তারা পাচ্ছে না।
তাহলে এখন কি কৃষ্ণগঞ্জ ব্লকে টোটালি বন্ধ কাজ আপনাদের?
এখন টোটালি আমাদের কাজ কর্মবিরতি 23 তারিখ থেকে, কালকে থেকে আমাদের শুরু হয়েছে, আমাদের লাগাতার কর্মবিরতি চলবে।
কতদিন চলবে?
যতদিন সরকার আমাদের দাবি না মানছে ততদিন আমাদের চলবে।
আপনার নাম?
আমার নাম বিজলি ঘোষ।
আপনি কি পদে আছেন?
আমি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
বলছি, আপনাদের স্বাস্থ্যমন্ত্রী আপনাদের পাশে থাকছেন, আপনারা কাজ করছেন, তবু আপনারা আন্দোলনে কেন সামিল হচ্ছেন?
দেখুন, আজকে স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যের ব্যাপারে অনেক উন্নতি করছেন, কিন্তু আমরা যারা একদম তৃণমূল স্তরে কাজ করি তাদের জন্য উনি কিন্তু কিছু এখনও পর্যন্ত ভাবছেন না। হ্যাঁ, মুখে হয়তো উনি অনেক কিছু বলছেন, কিন্তু বর্তমানে আমরা 24 ঘন্টা কাজ করি, সেই অনুযায়ী আমরা কোনো মানে আমাদের যে পারিশ্রমিক ভাতা সেটা আমরা পাই না। এবার আমরা প্রতি মাসে যে একটা ইনসেন্টিভ পাই সেটা আজকে আমাদের 4 মাস বন্ধ। তাহলে স্বাস্থ্য যদি এই অবস্থায়, তাহলে স্বাস্থ্যের উন্নতি কোথায়? এটা আমাদের তার কাছে আমাদের এটাই একমাত্র প্রশ্ন যে স্বাস্থ্য যদি এতই উন্নতি, তাহলে আমাদের তৃণমূল স্তরে আমরা যারা 24 ঘন্টা দিনরাত খাটি, তাহলে তাদের উন্নতি কোথায়? আমরা পেটের দায়ে এখানে কাজ করতে এসেছি, তাহলে আমরা যদি সেরকম পারিশ্রমিক না পাই তাহলে আমরা কেন কাজ করব?
আপনাদের এই আন্দোলন কি চলবে?
একদম, যতদিন পর্যন্ত না সরকার আমাদের এই সব দাবি না মানছেন, আমাদের এই আন্দোলন লাগাতার চলবে।
আপনার নাম?
আমার নাম শম্পা রাম বসু।